Hello guys, welcome my YouTube channel Supriya videos. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ তোমাদের এটা আমরা একটা জায়গায় এসেছি, সেটা তোমার সঙ্গে শেয়ার করবো, দেখাচ্ছি আর কি। দেখো আমরা এই ব্যাঙ্গালোরে একটা জায়গা আছে যেখানে নাম হচ্ছে ব্রিকেট, আমরা সেইখানে এসেছি আর কি জাম পাড়তে। তো চলো তোমাদের তোমাদের সঙ্গে জায়গাটা শেয়ার করি। এই দেখো খুব সুন্দর একটা জায়গা, ভিউটা অসাধারণ সুন্দর দেখতে। চারিদিকে শুধু জাম গাছে ভরে গেছে, জাম গাছ আর জাম গাছ, এত সুন্দর দু সাইডে জাম গাছ। আর দেখো আমার আমার মেয়েও দেখো জাম পাড়ছে। জাম গাছগুলো এত নিচু যে যে কেউ পারতে পারবে, একটা বাচ্চা লোকও বাচ্চা মানুষও পারতে পারবে। তো এইদিকে আমার সোনামা গাছ থেকে জাম পাড়ছে। গাছটা অনেক নিচু তো, দেখো কত জাম হয়েছে, কত জাম, নিচে হাত দিয়েও পারা যাবে এত নিচুতে। আর এইদিকে দেখো আমার বরমশাই গাছে উঠেছে জাম পাড়তে, ওই দেখো জাম পাড়ছে। আর আমরা সব গাছ সব মানে সারি সারি গাছ তো জাম গাছ, আমরা সব গাছ থেকে এক এক করে পাড়তে পারতে এসেছি। এই যে এই যে এক ব্যাগ জাম পেড়ে নিয়েছি। সব গাছের জাম কি এরকম সেটা কালেকশন করছি আর কি। তো দেখো দু সাইডে শুধু জাম গাছ, আর প্রচুর পরিমাণে জাম হয়েছে, মনে হয় সব জাম পেড়ে নিয়ে যায় এরকম মনে হচ্ছে। দেখো সবাই গাড়ি থামিয়ে থামিয়ে জাম পাড়ছে, আর কি হেঁটে হেঁটে আর কি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা জাম পাড়তে পারবে, এত এত জাম। এই দেখো বন্ধুরা কত সুন্দর জাম।